পাতলা চুলে চলছে ভলিউম স্ট্রেট। যাদের মাথার চুল একদমই পাতলা তারা করতে পারেন ভলিউম স্ট্রেট। আজকে এই আপু এসেছে নারায়ণগঞ্জ থেকে, আর এই আপু এসেছেন মিরপুর 14 নাম্বার থেকে। দুজন আপুর চুলই অনেক বেশি পাতলা, তো দুজনের চুলেই আজকে ভলিউম স্ট্রেট করা হচ্ছে। এই আপুর চুলের নিচের দিকে কালার করা আছে, অনেক আগে কালার করা ছিল, যার কারণে চুলের কোনো ক্ষতি হবে না ভলিউম স্ট্রেট করলে। যদি আপনার চুল সম্পূর্ণ কালার করা থাকে 1 বছর বা 1.5 বছর আগে, তাহলে আপনি ভলিউম স্ট্রেট করতে পারেন। কিন্তু আপনার চুলে যদি 1 মাস বা 2 মাস হয়েছে কালার করেছেন, তাহলে আপনি ভলিউম স্ট্রেট করতে পারবেন না, এতে করে চুলের ক্ষতি হবে বা চুল ভেঙে পড়ে যাবে। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান, যাদের চুল একদমই পাতলা, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। এবং ভলিউম স্ট্রেট করার পরে অবশ্যই চুলের যত্ন নিতে হবে, ভালো মানের একটা শ্যাম্পু, কন্ডিশনার রেগুলার ব্যবহার করতে হবে। রেগুলার একটা ঘরোয়া হেয়ার প্যাক ব্যবহার করুন অথবা একটা হেয়ার মাস্ক ব্যবহার করুন।